বাংলাদেশি টাকায় আজকে মুদ্রা বিনিময়ের হার একুশে জুন দুই হাজার চব্বিশ। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য দিনকে দিন সম্প্রসারিত হচ্ছে। ব্যবসায়িক লেনদেন ঠিক রাখার জন্য ঠিক রাখার জন্য তাই মুদ্রা বিনিময়ের হার বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসীরা নিয়মিত বৈদেশিক মুদ্রা পাঠাচ্ছেন। লেনদেনের সুবিধার্থে বিভিন্ন দেশের সঙ্গে মুদ্রার একুশে জুন একুশে জুন দুই হাজার চব্বিশ বাংলাদেশি টাকার বিনিময় হার তুলে ধরা হলো। মাল্টিস এক লিরি মাল্টিস এক লিরি সমান সমান দুশো তিরানব্বই টাকা উনষাট পয়সা। আবার বলি, মাল্টিস এক লিরি সমান সমান দুশো তিরানব্বই টাকা উনষাট পয়সা। মার্কিন এক ডলার সমান সমান একশো উনিশ টাকা বত্রিশ পয়সা। আবার বলি, মার্কিন এক ডলার সমান সমান একশো উনিশ টাকা বত্রিশ পয়সা। সৌদির এক রিয়াল সমান সমান একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। আবার বলি, সৌদির এক রিয়াল একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান পঁচিশ টাকা জিরো জিরো পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত পঁচিশ টাকা জিরো জিরো পয়সা। ব্রুনাই এক ডলার সমান সমান ছিয়াশি টাকা একাশি পয়সা। ব্রুনাই এক ডলার ছিয়াশি টাকা একাশি পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান সমান একশো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। ইতালিয়ান এক ইউরো একশো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান সমান একশো পঞ্চাশ টাকা আটান্ন পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান সমান একশো পঞ্চাশ টাকা আটান্ন পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান সমান একশো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান উনআশি টাকা পঁচিশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান উনআশি টাকা পঁচিশ পয়সা।
নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান একাত্তর টাকা আশি টাকা আশি পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার একাত্তর টাকা আশি পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সাতাশি টাকা সমান সমান সাতাশি টাকা চল্লিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান সমান সাতাশি টাকা চল্লিশ পয়সা। ইউ এ ই এক দিরহাম সমান সমান বত্রিশ টাকা পঁচিশ পয়সা। ইউ এ ই এক দিরহাম সমান সমান বত্রিশ টাকা পঁচিশ পয়সা। ওমানে এক রিয়াল সমান সমান তিনশো ষাট টাকা এক পয়সা। ওমানে এক রিয়াল তিনশো ষাট টাকা এক পয়সা। কানাডিয়ান এক ডলার সমান সমান পঁচাশি টাকা ছিয়াশি পয়সা। কানাডিয়ান এক ডলার পঁচাশি টাকা ছিয়াশি পয়সা। কুয়েতি এক দিনার সমান সমান তিনশো বিরাশি টাকা একচল্লিশ পয়সা। কুয়েতি এক দিনার তিনশো বিরাশি টাকা একচল্লিশ পয়সা। বাহরাইনি এক দিনার সমান সমান তিনশো চোদ্দ টাকা আটান্ন পয়সা। বাহরাইনি এক দিনার তিনশো চোদ্দ টাকা আটান্ন পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান্ড সমান সমান ছয় টাকা আটান্ন পয়সা। দক্ষিণ আফ্রিকান এক বান্ড ছয় টাকা আটান্ন পয়সা। জাপানে এক ইয়েন সমান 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 পয়েন্ট সাতশো একচল্লিশ পয়সা। জাপানে এক ইয়েন সমান সমান পয়েন্ট সাতশো একচল্লিশ পয়সা। চাইনিজ এক ইউয়ান সমান সমান ষোলো টাকা সতেরো পয়সা। চাইনিজ এক ইউয়ান সমান সমান ষোলো টাকা সতেরো পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান সমান একশো তেত্রিশ টাকা আঠারো পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান সমান একশো তেত্রিশ টাকা আঠারো পয়সা। ইন্ডিয়ান এক রুপি সমান সমান এক টাকা উনচল্লিশ পয়সা। ইন্ডিয়ান এক রুপি সমান সমান এক টাকা এক টাকা উনচল্লিশ পয়সা। দক্ষিণ কোরিয়ান এক উন দক্ষিণ কোরিয়ান এক উন সমান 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 জিরো জিরো আট পাঁচ তিন নয় পয়সা। দক্ষিণ কোরিয়ান এক উন জিরো টাকা জিরো আট পাঁচ তিন নয় পয়সা। ইউক্রেন এক রিভনিয়া সমান সমান দুই টাকা সাতানব্বই পয়সা। ইউক্রেন এক রিভনিয়া সমান সমান দুই টাকা সাতানব্বই পয়সা। গত দিনের তুলনায় আজ টাকার রেট বেড়েছে, গত দিনের তুলনায় আজ টাকার রেট কমেছে। আবার টাকার রেট অপর মানে অপরিবর্তিত রয়েছে, যে কোনো সময় মুদ্রা বিনিময়ের হার পরিবর্তন হতে পারে। যদি আপনারা দৈনিক নিত্যদিনে দৈনিক টাকার আপডেট জানতে চান, টাকার রেট জানতে চান, তাহলে অবশ্যই এই পেজটি ফলো দিয়ে পাশে থাকুন এবং অন্যদেরকে শেয়ারের মাধ্যমে সুযোগ করে দেন জানার জন্যে। ধন্যবাদ।